যাদের নেতৃত্বে একটা রাষ্ট্র পুনর্গঠিত হবে, তারা যদি আর্টিকেল সেভেন্টির বিপক্ষে চর্চা না করে দলের মধ্যে, তাহলে সংসদে তারা আর্টিকেল সেভেন্টিকে চ্যালেঞ্জ করতে পারবে না।
তারেক রহমান সাহেব, বিএনপিকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
কিন্তু তেপ্পান্ন বছর পরেও আমাদেরকে বাকশাল বারবার ফিরে দেখতে হচ্ছে। তেপ্পান্ন বছর পরে আবার ফ্যাসিবাদ নতুন নতুন নামে হাজির হচ্ছে, তাদেরকে আবার নতুন নতুন নামে লড়াই করতে হচ্ছে। তো সেই জায়গাতে আমাদের তর্কটা জারি রাখা জরুরি প্রত্যেকটা দফা কেন্দ্রিক। দ্বিতীয় বক্তব্য হচ্ছে রাজনৈতিক দলের সংস্কার এই দফাতে অ্যাড হওয়া দরকার। কারণ হচ্ছে যে আমরা যখন আর্টিকেল সেভেন্টি নিয়ে কথা বলছি সংসদের মধ্যে, যে সংসদে পক্ষে বিপক্ষে ভোট দেওয়া যাবে কি যাবে না, এই প্রশ্ন আসলে কিন্তু দলের নিজস্ব গণতন্ত্রের চর্চাতে কিন্তু রাষ্ট্র আকারে আমরা পিছিয়ে আছি। আমাদের দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল পিছিয়ে আছে। আমরা যারা লম্বা সময় বাইরে ছিলাম, যাদের নেতৃত্বে একটা রাষ্ট্র পুনর্গঠিত হবে, তারা যদি আর্টিকেল সেভেন্টির বিপক্ষে চর্চা না করে দলের মধ্যে, তাহলে সংসদে তারা আর্টিকেল সেভেন্টিকে চ্যালেঞ্জ করতে পারবে না। অতএব যারা সংবিধান সংশোধন করে সমাধান বোধ করছেন, আমাদের যে পুরো সংবিধান বিশেষজ্ঞরা যারা আছেন, আমি বোধ করছি তা এটার পাশাপাশি দলের ভিতরে যে আমাদের হাজারো আর্টিকেল সেভেন্টি আছে, এই আর্টিকেল সেভেন্টি রোধ করতে হবে। আমাদের প্রত্যেকের দলের ভিতরে সেই কালচারাল ডেভেলপমেন্টটা দরকার। তাই এখানে আমি জাতীয় নেতৃবৃন্দকে অনুরোধ করব, আমাদের রাজনৈতিক দলের কাঠামো সংস্কার নিয়ে, শুধু একটা দল না, টোটাল রাজনৈতিক দলের প্র্যাকটিস কাঠামো সংস্কার নিয়েও আমাদের আলাপ তোলা দরকার। তৃতীয় পরামর্শ হচ্ছে যে প্রত্যেকটা দফা নিয়ে আলাদা আলাদা প্রস্তাবনা আপনাদের পক্ষ থেকে আসা দরকার। যেমন ধরেন আপনি বলছেন যে আপনি একটা কম্প্রিহেন্সিভ ইনক্লুসিভ নেশন করবেন, এটার মানে কি, কিভাবে করবেন, প্রসেস কি, এটার চ্যালেঞ্জ কি, সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা কিভাবে করবেন, কতদিনের মধ্যে করবেন, ডেলিভারি মেথড কি হবে, আপনার লিডারশিপ এটার জন্য প্রিপেয়ার্ড কিনা, আপনার দলের অভ্যন্তর এটা নিয়ে আপনি যথেষ্ট ওপিনিয়ন মেক করেছেন কিনা, কনসেনসাস বিল্ডিং হয়েছে কিনা। কারণ এই প্রসেসের মধ্য দিয়ে যদি না হয়, তাহলে যেটা হবে যে ওই কনস্টিটিউশনাল লফটি আইডিয়ালসগুলোর মতো এই বইগুলোর মধ্যে এই কথাগুলো থেকে যাবে। তাই আমি দেখতে চাই যে আপনাদের পক্ষ থেকে প্রত্যেকটা দফার উপরে আলাদা পাবলিকেশন এবং এটার উপরে তর্ক বিতর্ক যেন একটা ন্যাশনাল কনসেনসাসে রূপান্তরিত হতে পারে একত্রিশ দফা। আগামী দিনের এই সংস্কারটা যেন সত্যি আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় সংস্কারে পরিণত হয়, সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করে ধন্যবাদ জানিয়ে সব বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং মঞ্চ উপস্থিত বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, সবাইকে আবার আসসালামু আলাইকুম। I'll make it very short and precise. I would just uh, um, like to congratulate B N P এই এই ওয়ান্ডারফুল একত্রিশটা দফার জন্য। এবং আমি সবচেয়ে ভ্যালু করি একটা ব্যাপার, এই যে the element of inclusivity, you know democracy মাইন্ডসেটে থাকতে হয় যে আমি বিশ্বাস করি যে আমি সবাইকে নিয়ে কথা বলবো, যে the concept of social contract, এই জিনিসটা যেটা আমরা বিএনপির মধ্যে দেখতে পেয়েছি, সেই ব্যাপারে আমি বিএনপিকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
সময় স্বল্পতার কারণে আমি অনেক দফায় যাব না। We do have access যে আমরা বিএনপির সাথে আলাপ করতে পারি। তবে আমি বিশ্বাস করি যাতে বিএনপি একত্রিশ দফাটাতেই জানি না থেকে যায়, সময়ের সাথে সাথে আমরা যদি আরো কিছু প্রয়োজন হয়, আমরা যদি আরো অনেক কিছু অ্যাড করতে পারি সময়ের সাথে সাথে। বাট আমি আর বেশি সময় দেবো না। Thank you very much সবাইকে এটা ওটা ওয়ান্ডারফুল অনুষ্ঠানের জন্য। ইনশাল্লাহ আমরা সবাই মিলে আরো অনেক সুন্দর একটি বাংলাদেশ গড়তে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
In fact, uh, the you know, all the political parties and the leaders present in this room today actually proves that the thirty-one points in, is initiating an inclusive politics in Bangladesh. Now, I would like to request Mister Mustafa Jamal Haider, Chairman of Jatiya Party and twelve Party Alliance Coordinator, to give, to make few remarks on this thirty-one points. Thanks.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতি আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত নেতা জনাব তারেক রহমান, উপস্থিত নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। কথা বলার একদম সময় নেই, আমি সংক্ষেপে শুধু একটা পয়েন্ট একটা পয়েন্ট শুধু আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটা হচ্ছে এই, আমাদের আজকের যে প্রেজেন্টেশন, তার মধ্যে সমস্ত কিছু অত্যন্ত চমৎকারভাবে লিপিবদ্ধ আছে। আমাদের উন্নয়ন, আমাদের শিল্পের বিকাশ, আমাদের সামাজিক জীবনের উৎকর্ষতা, সব কিছু আছে। কিন্তু একটা জিনিস আমার কাছে ভীষণভাবে মনে হয়েছে, এর গ্যারান্টি ক্লজ কোথায়? কেন এইগুলি অতীতে বারবার ব্যাহত হয়েছে? সেই যে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং তার বাংলাদেশ সফরের মধ্য দিয়ে সেদিনের যে সেই যে তথাকথিত নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সরকার আজ এই পাঁচই আগস্ট পর্যন্ত যে শাসন চালিয়ে গেছে, সমস্ত উন্নয়ন, সমস্ত পরিকল্পনা, সমস্ত গণতান্ত্রিক কাঠামো ধ্বংস করে দিয়ে গেছে। তার বিরুদ্ধে সোচ্চারভাবে আমাদের এই দাবিনামায় বলা নেই।
যতটুকু বলা আছে সেটা যথেষ্ট নয়। বাংলার স্বাধীনতা, সার্বভৌমত্ব সবচেয়ে বড় কথা। আমাদের সমস্ত উন্নয়ন বা সমস্ত দাবিনামাকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষেত্রে গ্যারান্টি ক্লজ, সেটাকে সন্নিবেশিত করা এবং সেটাকেই অগ্রাধিকার দেয়া আমাদের সবচাইতে বড় কর্তব্য। তা না হলে সেই ইংরেজ কবির সেই বাণী, all sound and fury signifying nothing, তাই হবে আমাদের এই দাবিনামা। আমি চাই আগামীতে আরও সুসংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে আমরা বাংলার স্বাধীনতা এবং সার্বভৌমত্বের গ্যারান্টি ক্লজ আমরা যাতে সন্নিবেশিত করতে পারি আমাদের ক্রিয়ায় কর্মে, আমাদের দাবিনামায়, আমাদের সমস্ত চুক্তিপত্রে সেটাকে এনশিওর করা। এই কথাটুকু বলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত সভাপতি এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই একত্রিশ দফা আজ থেকে দুই বছর আগে আমরা যারা বিশ দল করেছিলাম, তারপর যুগপৎ আন্দোলন হয়েছিল, সম্মিলিত আলোচনা করেই এইটা একত্রিশ দফা হয়েছে। এই একত্রিশ দফা যদি বাস্তবায়িত হয়, বর্তমান ইন্টারিম ইন্টারিম গভর্নমেন্ট যে সমস্ত সংস্কার করার জন্য বলেছে তা দরকার হবে না। আর এটা বাস্তবায়ন করতে হলে একটা নির্বাচিত সরকার দরকার। সেই নির্বাচিত সরকারের জন্য ইলেকশন দরকার, মানুষ ভোট দিতে চায় এবং ইলেকশনটা যত তাড়াতাড়ি হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হলেই একত্রিশ দফা বাস্তবায়িত হবে। ধন্যবাদ।